একবার যদি কেউ বিশ্বাস ভেঙে আপনার সাথে বেইমানি করে, পুনরায় যদি সুযোগ থাকে তাকে কিন্তু আর বিশ্বাস করা উচিত হবে না। চাইলে আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন। বিশ্বাস ভেঙে দিলে তাকে আবার সুযোগ করে বিশ্বাস করার চান্স দিলে ব্যাপারটা অনেকটা জিহ্বা দিয়ে তরবারি ধার করার মতো। আপনার পরিচিত জনের মধ্যে বন্ধুবান্ধব কম থাক, কিন্তু একজন দুইজন তিনজন থাক, বাট স্বার্থপর কম থাক, এটা আপনার জীবনের অনেক বড় একটা সাকসেস আমি মনে করি। প্রিমিয়াম সেগমেন্টের কিউবান কলারের হিউজ পোলো টি শার্ট আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আমরা এই প্রোডাক্টগুলোর উপরে অফার দিচ্ছি যে এগুলো এক পিস প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, দুই পিস পনেরোশো টাকা। আপনারা যদি দুই পিস পারচেস করেন আমাদের থেকে ক্রিটিক্যাল ফেব্রিক্সের এই পোলোগুলো, তাহলে আপনারা আরেক পিস কিউবান কলারের পোলো কিন্তু গিফট অফারে পাচ্ছেন। সো অফার রেটে প্রোডাক্ট পাওয়ার জন্য আপনাদেরকে আমাদের শোরুমে আসা উচিত। শোরুমে এসে প্রোডাক্টগুলো ট্রায়াল দিয়ে দেন পারচেস করা উচিত। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক পেয়ে যান, যে কোনো সময় চাইলে কিন্তু আপনি সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তবে আপনাদেরকে মার্ক করে বলে দিচ্ছি, কিউবান কলারের এই পোলোগুলো এক পিস সাতশো পঞ্চাশ টাকা, দুই পিস পনেরোশো টাকা। দুই পিস যদি আপনি পারচেস করেন এক পিস গিফট পাবেন, যেগুলোর মধ্যে চল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ চেস্টের কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শোরুমে যদি আপনি প্রতি তিন হাজার টাকা শপিং করেন, একটা করে পোলো টি শার্ট অথবা শার্ট গিফট অফারে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।